সুবর্ণ বার্তা অনলাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। গত পর্বে আমি মানে ভিডিও বানিয়েছিলাম সাধারণত বা বিভিন্ন সময় নারীরা যে পুরুষদের দ্বারা নির্যাতিত হয় সেই বিষয়টা নিয়ে। তো এরপর আমার কাছে অনেক পুরুষরাই ফোন করে বা বিভিন্ন মেসেজের মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছেন যে নারীদের পাশাপাশি পুরুষরাও তো বিভিন্ন সময় নারীদের দ্বারা নির্যাতিত হয়, তো পুরুষদের জন্য কোনো আইন আছে কিনা। তো আজকে আমি এই পুরুষ নির্যাতন অর্থাৎ পুরুষ নির্যাতিত হলে আপনারা কি করবেন সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমাদের সমাজে কিন্তু দেখা যায় যে বর্তমানে নারীদের পাশাপাশি পুরুষরাও কিন্তু বিভিন্নভাবে নারীদের দ্বারা নির্যাতিত হয়ে থাকে। বর্তমান সময়ে দেখা যায় যে অনেক ওয়াইফরাই তার হাজবেন্ডকে বিভিন্ন ধরনের মানসিক টর্চার বা ডিপ্রেশনে রাখে, কিন্তু হাজবেন্ড তার সংসারের সুখের কথা চিন্তা করে বা ওয়াইফকে ভালোবেসে হোক কোনো ধরনের মামলা মোকদ্দমায় যায় না। তো এক্ষেত্রে আপনি একজন পুরুষ হিসেবে আপনার যদি মনে হয় যে আপনার ওয়াইফ আপনাকে বিভিন্ন ধরনের নির্যাতন করছে, অর্থাৎ আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছেন, তাহলে আপনি কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের এগেনস্টে মামলা করতে পারেন। এছাড়াও বর্তমান সময়ে দেখা যায় যে নারীরা হাজবেন্ডের বিরুদ্ধে বিভিন্ন ধরনের নারী নির্যাতন মামলা দায়ের করে থাকে। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এই মামলাগুলো 90% মামলায় কিন্তু মিথ্যা, 5% মামলায় সাধারণত রেমেডি পাওয়া যায় আর 5% মামলা সত্য। তো যদি ধরা যায় তাহলে এই যে নারীরা যে পুরুষের এগেনস্টে মামলা দায়ের করে, এই মামলার 95% মামলাগুলো কিন্তু মিথ্যা। তাও বর্তমানে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধনী 2025-এর 17 ধারায় স্পষ্ট করে বলা হয়েছে যে যদি কোনো নারী তার হাজবেন্ডের এগেনস্টে যে কোনো ধরনের নারী নির্যাতনের মামলা করে, যেমন 11-র ক, খ, গ বা যৌতুক মামলা, যে কোনো ধরনের নারী নির্যাতন মামলা করে এবং বিজ্ঞ আদালতে সেটা সাক্ষী বা জেরার পর যদি প্রমাণ হয় যে ওয়াইফ তার হাজবেন্ডকে ফাঁসানোর জন্য এই নারী ও শিশু নির্যাতন দমন আইনের কোনো মিথ্যা মামলা দায়ের করেছে, তাহলে কিন্তু বিজ্ঞ আদালত চাইলে যিনি অভিযোগকারী অর্থাৎ যিনি বাদী হাজবেন্ড এগেনস্টে মিথ্যা মামলা করেছে তাকে কিন্তু 2 বছরের পানিশমেন্ট দিতে পারে। এছাড়া তাকে কিন্তু আপনাকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য বলতে পারে। শুধু এটাই না, বিজ্ঞ আদালত যদি চান যে বাদী বা অভিযোগকারিণী আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে, তাহলে বিজ্ঞ আদালত চাইলে ওই বাদী বা অভিযোগকারিনীর এগেনস্টেও কিন্তু মিথ্যা মামলা দায়েরের জন্য একটি কাউন্টার মামলা করতে পারে। পুরুষদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনার যদি মনে হয় যে আপনার ওয়াইফ আপনার বিরুদ্ধে মিথ্যা নারী নির্যাতনের মামলা করেছে বা আপনি বিভিন্ন সময়ে আপনার ওয়াইফ দ্বারা নির্যাতনের শিকার হচ্ছেন, মানসিক টর্চার বা ডিপ্রেশনে আছেন, তাহলে আপনি আর ভয় পাবেন না। আপনি এখনই রুখে দাঁড়ান। বর্তমান যে আইনটি করেছে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী 2025-এর 17 ধারায় কিন্তু স্পষ্ট বলেই দিয়েছে যে আপনার ওয়াইফ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করে থাকে তাহলে কিন্তু আপনি তার বিরুদ্ধে কাউন্টার মামলা করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে বিজ্ঞ আদালত আপনাকে ক্ষতিপূরণের নির্দেশ দিতে পারেন বা আপনার ওয়াইফ বা বাদীর বিরুদ্ধে কিন্তু কাউন্টার একটি কেস করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম।